বাংলাদেশের নাট্যজগতের এক উজ্জ্বল তারকা কেয়া আক্তার পায়েল জন্মগ্রহণ করেন 11ই মার্চ 1999 সালে সাভানি আশুলিয়ার আরাগন গ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন স্বপ্নবাজ, অভিনয়ের প্রতি অনুরক্ত। স্কুল জীবন কেটেছে ঢাকা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে। সেখান থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে আইন বিভাগে স্নাতক হন 2025 সালে। পড়াশোনার পাশাপাশি তার মনের গভীরে চুপচাপ লুকানো ছিল অভিনয়ের স্বপ্ন। 2018 সালে তার স্বপ্ন সত্যি হয়, যখন একটাই আমার তুমি টেলিফিল্মের মাধ্যমে তিনি ছোট পর্দায় অভিষেক করেন। এই নাটকে তার সরল ও প্রাণবন্ত অভিনয় দর্শকদের মনে চিরস্থায়ী প্রভাব ফেলে। এরপর কেয়া অভিনয় শুরু করেন অনেক জনপ্রিয় নাটকে। জিরো নাটকে তিনি একজন সাহসী ও চ্যালেঞ্জিং তরুণীর চরিত্রে দর্শকদের মুগ্ধ করেন। ঘুড্ডি নাটকে তিনি প্রেমের তিক্ততা ও আন্তরিকতাকে এত বাস্তবভাবে উপস্থাপন করেন যে দর্শক মনে করে এটি বাস্তব জীবনের গল্প। ফ্লাইং কিস নাটকে তার রোম্যান্টিক চরিত্র, যা তরুণ প্রজন্মের কাছে খুব জনপ্রিয়। এখানে তার অভিনয় শুধু চোখে নয়, হৃদয়েও ছাপ ফেলে। ক্রাইম পার্টনার নাটকে তিনি একজন জটিল এবং রহস্যময় চরিত্রে অভিনয় করেছেন, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। কেয়া শুধু নাটকেই নয়, মিউজিক ভিডিওতেও তার অভিনয় দর্শকদের প্রশংসা অর্জন করেছে। ভালোবাসি তাই, কেন এত চাই তোকে, এই গানগুলোতে তার অভিনয়, চোখে আবেগ ও অভিব্যক্তি দর্শককে মোহিত করে। 2019 সালে তিনি বড় পর্দায় পদার্পণ করেন চলচ্চিত্র ইন্দুবালাতে প্রধান চরিত্র অভিনয় করে। চলচ্চিত্রটি তার প্রতিভাকে আরও প্রতিষ্ঠিত করে এবং প্রমাণ করে তিনি কেবল ছোট পর্দার অভিনেত্রী নয়, বড় পর্দারও প্রতিভাবান। কেয়ার অভিনয় জীবনের প্রতিটি ধাপই অনুপ্রেরণামূলক। নাটকের প্রতিটি চরিত্রে তিনি নিজের পুরো আত্মা ঢেলে দেন। তার দর্শকেরা মনে রাখে সেই হাসি, চোখে আবেগ, কথার স্বর এবং চরিত্রের অন্তরঙ্গতা। কেয়া আক্তার পায়েল জন্ম থেকে এখন পর্যন্ত 24 বছরের এই ছোট্ট জীবনে শিক্ষা, নাটক, সিনেমা ও মিউজিক ভিডিওতে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার গল্প আমাদের শেখায়, সাধারণ বয়সেও যদি লক্ষ্য, অধ্যবসায় এবং প্রতিভা থাকে, তবে স্বপ্ন বাস্তব হয়। আজ কেয়া আমাদের দেখিয়েছেন, একজন শিল্পী শুধু অভিনয় নয়, চরিত্রের গভীরতা এবং মানুষের অনুভূতি প্রকাশ করতেও নিখুঁত হতে পারে। তার গল্প আমাদের অনুপ্রাণিত করে কখনো থেমে না থাকতে, স্বপ্ন দেখতেই এবং তা অর্জনের জন্য প্রতিদিন চেষ্টা করতে। কেয়া আক্তার পায়েল বাংলাদেশের তরুণদের জন্য অনুপ্রেরণার এক জীবন্ত উদাহরণ।